নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ফুটবল কিছু আপডেটস নিয়ে, একটু ISL points table নিয়ে কথাবার্তা বলবো। জামশেদপুর বনাম গোয়া ম্যাচ জামশেদপুর জিতে যাওয়াতে Mohunbagan এর কতটা লাভ হলো, Mohunbagan কত তাড়াতাড়ি লিগ শিল্ড জিততে পারে, সেই সব বিষয়গুলো নিয়েও আমরা কথা বলবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। প্রথমে একটা ট্রান্সফার আপডেট তোমাদেরকে দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ফাইনালি Sumit Rathi কিন্তু Mohunbagan এর সঙ্গে তার সম্পর্ক ছিন্ন করেছেন। Sumit Rathi এবং Mohunbagan মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেট করে নিয়েছে এবং যেরকমটা শোনা যাচ্ছে Sumit Rathi হয়তো নর্থ ইস্ট দলে যোগ দিতে চলেছে। আমি তো বলবো এটা একটা ভালো সিদ্ধান্ত সুমিত রাঠির জন্য, যেটা আরও দু তিন বছর আগেও নেওয়া যেতে পারতো। সুমিত রাঠির উত্থানটা খুব ভালো হয়েছিল। দু হাজার উনিশ কুড়ি মরশুমে এটিকের হয়ে তাকে আমরা দেখেছিলাম, সেই সময় সে কিন্তু ইমার্জিং প্লেয়ারও হয়েছিল। ওই মরশুমটা এটিকে তিন ব্যাক সিস্টেমে খেলছিল এবং তিন ব্যাক সিস্টেমের কিন্তু লেফট সেন্টার ব্যাকের জায়গাটাতে Sumit Rathi খুব ভালোভাবে মানিয়ে নিয়েছিল। তবে তার পরের মরশুম থেকে সুমিত রাঠির রেগুলার চান্স কখনোই হয়নি। আর সত্যি বলতে কি উল্টো দিকে সুমিত রাঠিকে দেখেও ইমপ্রুভমেন্ট আমরা কিছু দেখিনি। মানে সুমিত রাঠিকে কলকাতা ফুটবল লিগের ম্যাচে দেখেছি বা আদার্স যেসব জায়গার ম্যাচে দেখেছি, বা যখন আইএসএলও অল্প স্বল্প চান্স পেয়েছে ইমপ্রুভমেন্ট কিন্তু দেখা যায়নি যে একটা প্লেয়ার ইমার্জিং প্লেয়ার হয়ে উঠছে, সেখান থেকে টিমের ফার্স্ট চয়েস প্লেয়ার হওয়া, যেখানে Mohunbagan এর এত ভালো টিম ছিল, সেই টিমে আসার জন্য যে টাইপের পারফরমেন্স দরকার ছিল সেই টাইপের পারফরমেন্স দিতে পারেনি এবং গেম টাইমও পাচ্ছিল না। তো তার হয়তো আরও আগেই দল ছাড়া উচিত ছিল, যেখানে গেম টাইম পাবে সেখানে যাওয়া উচিত ছিল। তবে এখনও সুমিত রাঠির বয়স তেইশ, এখনও তার কেরিয়ারে অনেকটা সময় পড়ে আছে। দেখা যাক সুমিত রাঠির আবার উত্থান হয় কিনা, নর্থ ইস্টে গিয়ে কীরকম কী করে। Sumit Rathi ভালো করলে আমাদেরও ভালো লাগবে। তো এখানে কিন্তু এই একটা বিষয়, Sumit Rathi কিন্তু Mohunbagan ছেড়েছে। কয়েকদিন আগে আমরা দেখেছিলাম তাকে Mohunbagan আনরেজিস্টারও করিয়েছে, তার জায়গাতে সালাউদ্দিনকে আইএসএল স্কোয়াডে নিয়ে এসেছে। এখন কিন্তু Sumit Rathi ফাইনালি Mohunbagan ছেড়ে অন্য টিমে যাচ্ছে, সম্ভবত সেটা নর্থ ইস্ট, এখনও অফিসিয়ালি কনফার্মেশন আসেনি। বাকি কালকে আইএসএল একটা বিশাল বড় ম্যাচ ছিল, FC Goa বনাম Jamshedpur FC, জামশেদপুরের ঘরের মাঠে, এবং Khalid Jamil কিন্তু দেখিয়ে দিল নিজেদের ঘরের মাঠে তার টিম কতটা শক্তিশালী। খালিদের কাছে হারলো Monolo Marquez. এটা FC Goa র শিল্ড ড্রিমে একটা বিশাল বড় ধাক্কা এবং Mohunbagan অবশ্যই খুশি হবে, কারণ যেটা আমি আগের দিন আলোচনা করছিলাম যে জামশেদপুর দু পয়েন্ট পিছিয়ে আছে গোয়ার থেকে, সেকেন্ড ছিল গোয়া, ফলে যদি জামশেদপুর জেতে বা ম্যাচটা ড্র হয়, গোয়া পয়েন্ট হারায়, সেটা Mohunbagan কে ইন্ডিড অ্যাডভান্টেজ দেবে। এই সময় কিন্তু Jamshedpur FC দু নম্বর স্থানে চলে এসেছে আঠেরো ম্যাচে চৌত্রিশ পয়েন্ট নিয়ে, যেখানে জামশেদপুরের থেকে Mohunbagan এক ম্যাচ বেশি খেলে ন পয়েন্টে এগিয়ে আছে এবং গোয়ার থেকে এক ম্যাচ বেশি খেলে Mohunbagan দশ পয়েন্টে এগিয়ে আছে, যেই লিডটা অনেকটা বড়। লিড নিয়ে পরে কথা বলছি, যদি কালকের খেলা নিয়ে আমরা কথা বলি সেখানে কিন্তু রীতিমতো Jamshedpur FC গোয়াকে ডমিনেট করেছে। সিভেরিও দুটো গোল করেছে, বাট সিভেরিও অ্যাকচুয়ালি প্রথম তিরিশ মিনিটের মধ্যে হ্যাটট্রিক করতে পারতো, যেখানে সিভেরিও একটাও গোল করতে পারেনি, কারণ এতটাই ডমিনেটিং ফুটবল জামশেদপুর শুরু থেকে খেলে, একের পর এক চান্স তৈরি হচ্ছে, একের পর এক, বাঁ দিক দিয়ে মোহাম্মদ সানান, ডান দিক দিয়ে ইমরান, বা কখনো মোহাম্মদ উভেস, পেছন থেকে নিখিল বার্লা আসছে, তোমার স্টিভেন এজে এগিয়ে যাচ্ছে, কোনো জবাব নেই। জাভি হার্নান্ডেজ বল দিচ্ছে, কোনো জবাব কিন্তু ছিল না FC Goa র কাছে। FC Goa কে এইভাবে ডমিনেট হতে আমি খুব কম দেখেছি। Khalid Jamil এর যত প্রশংসা করবে কম করা হবে। Khalid Jamil একটা জিনিস বুঝেছে যে ভারতীয় প্লেয়ারদের টেকনিক্যালি অতটা তারা স্ট্রং নয় যে একদম পাস খেলে খেলে বিশাল তিকি টাকা টাইপের ফুটবল খেলবে, ডাইরেক্ট ফুটবল খেলায়, এবং সেটাতে ইন্ডিয়ান প্লেয়াররা সব থেকে স্ট্রং, এবং সেই জন্যই হয়তো জামশেদপুর টিমটা এত ভালো করছে, কারণ ইন্ডিয়ান প্লেয়ারদের Khalid Jamil খুব ভালো করে চেনে। Khalid Jamil কে নিয়ে আগেও কথা বলেছি, তো সেটাই আমরা দেখলাম যে প্রথম তিরিশ মিনিট দুরন্ত, কিছুটা স্ট্রাইকারদের ব্যর্থতা বা ব্যাড লাকের জন্য গোলটা জামশেদপুরের প্রথম থেকে আসছিল না, বাট কথাতেই আছে যদি তুমি ট্রাই করতে থাকো সাকসেস পাবেই। চৌত্রিশ মিনিটের মাথায় গোল আসে, লাজার সিরকোভিচ একটা ব্রিলিয়ান্ট স্ট্রাইক করে লং রেঞ্জারে, দুরন্ত গোল, এবং তার পরপর গিয়ে কিন্তু তারপরই জাস্ট মোহাম্মদ সানান একটা শুট করে ঋত্বিক তেওয়ারির ভুল, সেখান থেকে কিন্তু সাঁইত্রিশ মিনিটের মধ্যে জেভিয়ার সিভেরিও দুই শূন্য করে দেয়। যদিও হাফ টাইমের আগে কিন্তু আয়ুষ ছেত্রী একটা ভালো গোল করে, ব্রাইসনকে কিন্তু একমাত্র FC Goa র একমাত্র প্লেয়ার যাকে কিন্তু খুব ইমপ্রেসিভ লাগছিল, ব্রাইসনই পাস দেয়, আয়ুষ ছেত্রী গোল করে দুই এক হয় ফার্স্ট হাফে। তবে সেকেন্ড হাফে কিন্তু হ্যাঁ সুযোগ ছিল দুই দুই করে দেবার, একবার ইয়াসির পোস্টেও মারে, তবে দেন কর্নার থেকে কিন্তু হেডে গোল করে যখন জেভিয়ার সিভেরিও আটষট্টি মিনিটের মাথায় তিন এক করলো, সেখান থেকে আর FC Goa র কিন্তু ফিরে আসা সেরকম আর কোনো চান্স ছিল না। ফলে FC Goa হারলো, জামশেদপুর জিতলো। লিগ শিল্ডের দৌড়ে FC Goa একটা বড় ধাক্কা খেলো, জামশেদপুর চলে এলো দু নম্বর স্থানে। দু নম্বর স্পটটার জন্য কিন্তু লড়াই হতে পারে যদি Mohunbagan খুব তাড়াতাড়ি লিগ জিতে যায়। দু নম্বর স্পটটা কেন ইম্পর্টেন্ট? কারণ আইএসএল কাপ জেতার জন্য এক নম্বর আর দু নম্বর টিম ডাইরেক্ট সেমিফাইনাল খেলবে, বাট বাকি দুটো টিম সেমিফাইনাল যারা খেলবে তাদেরকে কিন্তু প্লে অফ খেলতে হবে। ফলে কিন্তু টপ সিক্সের জন্য যেরকম লড়াই হতে পারে সেরকম দু নম্বর স্পটটার জন্য লড়াই হতে পারে। এক নম্বর স্পটটাই Mohunbagan যেভাবে এগোচ্ছে, তো সেই জায়গাতে দাঁড়িয়ে এই সময় কিন্তু জামশেদপুর আঠেরো ম্যাচে চৌত্রিশ, গোয়া আঠেরো ম্যাচে তেত্রিশ, Mohunbagan উনিশ ম্যাচে তেতাল্লিশ। অলমোস্ট দু নম্বর তিন নম্বর টিমের সঙ্গে Mohunbagan এর পয়েন্টের পার্থক্য দশ পয়েন্ট, জামশেদপুরের সঙ্গে ন পয়েন্ট। এবার ব্যাপারটা কি হচ্ছে, তুমি যদি ম্যাক্সিমাম পয়েন্ট দেখো, গোয়া ম্যাক্সিমাম কত পয়েন্টে পৌঁছতে পারবে যদি পরে সবকটা ম্যাচ গোয়া জেতে, তারপরেও গোয়া পৌঁছাতে পারবে হচ্ছে তোমার তেত্রিশ থেকে একান্ন পয়েন্টে। যদি জামশেদপুর সবকটা ম্যাচ জেতে, জামশেদপুর চৌত্রিশ থেকে পৌঁছতে পারবে বাহান্ন পয়েন্টে। এবং এটা অনেকদিন আগে থেকেই আমি বলছি যে একান্ন বাহান্ন পয়েন্টে শিল্ড চ্যাম্পিয়ন কিন্তু Mohunbagan হয়ে যাবে যদি Mohunbagan সেই পয়েন্টে পৌঁছতে পারে। কারণ এখন দেখতেই পাচ্ছি যে জামশেদপুর হাইয়েস্ট বাহান্ন, গোয়া হাইয়েস্ট একান্ন, তাও তারা সব ম্যাচ হয়তো জিতবে না, পয়েন্ট আরও হারাবে, পঞ্চাশ পয়েন্টেই হয়তো গোয়া বা জামশেদপুরের মতো টিম লাস্ট অব্দি গিয়ে পৌঁছতে পারবে না। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে Mohunbagan আছে তেতাল্লিশ পয়েন্টে, Mohunbagan এর এখনো ম্যাচ বাকি আছে পাঁচটা, Mohunbagan ম্যাক্সিমাম যেতে পারবে তোমার হচ্ছে আটান্ন পয়েন্টে, বাট অতদূর যাওয়ার দরকার নেই। আমার যেটা মনে হয় Mohunbagan পরের তিনটে ম্যাচেই কিন্তু লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে। পরের তিনটে ম্যাচ Mohunbagan যদি ন পয়েন্ট তুলতে পারে সেখানেই Mohunbagan চ্যাম্পিয়ন হয়ে যাবে। ন পয়েন্ট তুললে এমনি বাহান্ন পয়েন্টে Mohunbagan পৌঁছে যাবে, যেখানে কিন্তু তোমার গোয়া তো পৌঁছতে পারবেই না। জামশেদপুর বাহান্ন পয়েন্টে পৌঁছলেও হেড টু হেডে Mohunbagan এগিয়ে আছে, ফলে Mohunbagan পরের তিনটে ম্যাচ জিতলে Mohunbagan চ্যাম্পিয়ন।
মানে এখান থেকে Mohunbagan এর আর ন পয়েন্ট দরকার। গোয়া বা জামশেদপুর যদি পরে সব ম্যাচ জেতে তাহলেও Mohunbagan যদি আর ন পয়েন্ট পায়, Mohunbagan শিল্ড চ্যাম্পিয়ন কিন্তু হয়ে যেতে চলেছে। এবং এর পরের তিনটে ম্যাচেই Mohunbagan এর চ্যাম্পিয়ন হয়ে যাওয়া উচিত। কি দরকার বেকার টেনে টেনে নিয়ে যাওয়ার, কারণ লাস্ট ম্যাচটা গোয়ার সঙ্গে আমরা কখনোই চাইনি যে সেই ম্যাচ অব্দি লড়াইটা যাক, সেটা আগেও আমরা আলোচনা করেছি যে ওই ম্যাচটাকে বাদ দিয়ে আমরা ধরছি, তার আগেই Mohunbagan এর চ্যাম্পিয়ন হয়ে যাওয়া উচিত। এবং তার আগের ম্যাচ মুম্বাইয়ের সঙ্গে মুম্বাইতে, মুম্বাই অবশ্যই ভালো ফুটবল এই মরশুম খেলছে না, বাট কি দরকার, মুম্বাই টিমে কোয়ালিটি প্লেয়ার আছে, ঘরের মাঠে মুম্বাই ডেঞ্জারাস হয়ে যেতে পারে, তো ওই অবধি যাবারই দরকার নেই, তার আগেই Mohunbagan চ্যাম্পিয়ন হতে পারে। তবে পরের তিনটে ম্যাচ Mohunbagan এর জন্য ইজি হলেও খুব ইজি কিন্তু হয়তো হবে না, কারণ পাঞ্জাব এফসি অবশ্যই তারা লড়াই করছে। Mohunbagan যদিও সেটা হোম ম্যাচ খেলবে, বাট পাঞ্জাবও টপ সিক্সের লড়াই আছে, তার আগের দিন বেঙ্গালুরুকে হারিয়েছে, কেরালার ঘরের মাঠে কেরালা একটা বড় প্রতিপক্ষ সবসময়ই হয়, তাদের দর্শকদের সাপোর্ট থাকে। রিসেন্টলি কেরালা ভালো খেলছে, যদিও Mohunbagan বারবারই কেরালার ঘরের মাঠে গিয়ে কেরালাকে ডমিনেট করে এসেছে। বাকি অবভিয়াসলি উড়িষ্যা এফসিও ভালো টিম, তবে মজার ব্যাপার হচ্ছে যে Mohunbagan এর দুটো হোম ম্যাচ আছে, পাঞ্জাবের সঙ্গে উড়িষ্যার সঙ্গে হোম ম্যাচে Mohunbagan খুবই ভালো খেলছে, পুরো পয়েন্ট তুলছে, ফলে যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে ওই দুটো ম্যাচ থেকে ছ পয়েন্ট এবং কেরালা থেকে তিন পয়েন্ট নিয়ে এলে Mohunbagan সেখানেই চ্যাম্পিয়ন হতে পারে। ইভেন আমি ধরছি যদি একটা ম্যাচ ড্র হয়, তিনটে ম্যাচের মধ্যে Mohunbagan যদি দুটো জেতে একটা ড্র করে, সাত পয়েন্ট তোলে, পঞ্চাশ পয়েন্টে পৌঁছয়, তাহলেও Mohunbagan কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে, কারণ গোয়া বা জামশেদপুরও পয়েন্ট হারাবে। বাট বেঙ্গালুরুর সঙ্গে জামশেদপুরের যে পরের ম্যাচটা আছে, কে বলতে পারে বেঙ্গালুরু হয়তো সেখানেই কামব্যাক করলো। তো I think পঞ্চাশ পয়েন্টও Mohunbagan চ্যাম্পিয়ন হতে পারে এবং পরের তিন ম্যাচে Mohunbagan দুই জয় এক ড্র করলে চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে, আর তিনটে জিতলে তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট চ্যাম্পিয়ন হচ্ছে। তো আরও একবার ভারত সেরা হবার সামনে Mohunbagan দাঁড়িয়ে আছে, পাঁচ ম্যাচে দরকার ম্যাক্সিমাম ন পয়েন্ট, যেটা নর্মালি Mohunbagan যে ফর্মে খেলছে অতটা কঠিন কিছু হবার নয়, বাট আমরা চাইছি তিন ম্যাচেই Mohunbagan সেটা করে দিক, লাস্ট দুটো ম্যাচ চিল করতে করতে খেলুক, দরকার হয় কিছু ইয়ংস্টারদের সুযোগ দিক, তো সেটাই চাইবো আমরা। তো তোমাদের মতামত জানিও যে তোমাদের কি মনে হয় Mohunbagan কি পরের তিনটে ম্যাচের মধ্যেই শিল্ড কনফার্ম করে নিতে পারবে মুম্বাই গোয়ার সঙ্গে খেলার আগেই? তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।